আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, নিঝুম দ্বীপ নামার বাজার থেকে শুভ সকাল। সকালের নাস্তা শেষ করে আমরা যাব হরিণের অভয়ারণ্য নিঝুম দ্বীপ জাতীয় উদ্যান দেখতে। নাস্তা শেষ করে আসতে না আসতে দেখলাম হোটেলের সামনে হরিণ আমাদের সাথে দেখা করতে আসছে এবং পটেটো চিপসের প্রতি দেখলাম তার অসম্ভব লোভ। মনে হয় কতদিন যেন না খেয়ে আছে। সত্যি আমাদের ভাগ্য সুপ্রসন্ন বলতে হবে, কারণ না চাইতেই হরিণ একদম আমাদের সামনে চলে আসছে।
দেন আমরা ছবি করেন।
নামার বাজার থেকে অটো করে সরাসরি চলে আসলাম নিঝুম দ্বীপ জাতীয় উদ্যানে।
এই সাঁকোর উপরে আমার ছোটবেলা থেকেই ভয় কাজ করত, কিন্তু সবাইকে পার হতে দেখে আমিও সাহস নিয়ে উঠে পড়লাম। আমরা এখন আছি নিঝুম দ্বীপ জাতীয় উদ্যানের গহীন অরণ্যের মধ্যে। এখানে মূলত বলা হয় যে হরিণের অভয়ারণ্য, কিন্তু আসলে আদৌ এখানে হরিণ এখন আর খুঁজে পাওয়া যায় না। আমরা বনের গভীরে যেতে থাকলাম হরিণ দেখার আশায়, কিন্তু কিছুই দেখতে পেলাম না। কিন্তু কিছু দূর যেতেই হরিণের পায়ের ছাপ দেখলাম। মনের মধ্যে আশা জেগে উঠল হরিণ দেখার।
পায়ের ছাপ ধরে সামনে অনেকটা দূর এগিয়ে যাওয়ার পরে আমরা বনের মধ্যে একটি হরিণ দেখতে পেলাম। খুবই সুন্দর, নিঝুম দ্বীপের গভীর অরণ্যের হরিণ। ভাগ্য আমাদের খুবই ভালো যে আমরা শেষ পর্যন্ত হরিণের দেখা পেলাম। কিন্তু হরিণ মামা আমাদের শব্দ শুনে সে বনের গভীরে হারিয়ে গেল। হরিণ দেখা শেষ করে আমরা পালকির চর ঘুরে সূর্যাস্ত দেখার জন্য নামার বাজার সি বিচ চলে আসলাম। এই বিচটা অসম্ভব সুন্দর, বাজার থেকে একদমই কাছে। এখানে চাইলে আপনি ক্যাম্পিংও করতে পারেন। আমার এই পিছনের টেন্টগুলো জনপ্রতি ৮০০ টাকা করে ভাড়া দেওয়া হয়। হার্টশেপের মাঝখানে বসে সূর্যাস্ত দেখার যে কি অনুভূতি, সেটা হয়তো টিভি কিংবা মোবাইলের স্ক্রিনে দেখে উপলব্ধি করা যাবে না। সূর্যাস্ত দেখে চলে আসলাম নামার বাজার, রাতে নিঝুম দ্বীপের একমাত্র বিনোদনের জায়গা। আশপাশ থেকে প্রচুর লোক সমাগম হয় সন্ধ্যা উপভোগ করার জন্য।
এটা কি গুড়ের? গুড়ের কত করে পিস? কত করে ভাই? দর্শক দেখেন গুড়ের জিলাপি।
এই গুড়ের জিলাপি, এটা মনে হয় আপনাদের এখানে ঐতিহ্যবাহী খাবার একটা, না?
অনেক স্বাদ,
অনেক স্বাদ না?
হ্যাঁ, অনেক স্বাদ।
তোমার জিলাপির কেজি কত মামা? কিসের জিলাপি এটা?
খেজুরের গুড়ের জিলাপি ভেজে সেটা আবার খেজুরের রসের শিরায় ভেজানো হয়।
বেশি হয়ে গেছে, এক পিস নিয়ে বেশি।
বাজারের মধ্যে প্রচুর লোকজন এই জিলাপি খাচ্ছে। জিলাপি ভাজা দেখতে যেমন অসাধারণ, খেতে খুবই সুস্বাদু। আমরা প্রচুর জিলাপি খেয়েছি এবং উপভোগ করেছি খেজুরের রসের জিলাপি।
আসলে মজা।
খাওয়া শেষ করে সাগরের বড় সাইজের কোরাল মাছের মাথা দিয়ে রাতের খাবার খেলাম। রাতের খাবার শেষে নিঝুম দ্বীপের ঐতিহ্যবাহী খেজুরের রসের সন্ধানে বের হলাম।
স্থানীয় কিছু কিশোরদের সহায়তায় খেজুর গাছের মালিককে খুঁজে রস কিনে খাবার হোটেলে নিয়ে আসি। সেখানে লাকড়ির চুলায় রস ফুটিয়ে আমরা সকলে মিলে তৃপ্তির ঢেকুর তুলি। সত্যি অসাধারণ এই খেজুর গাছের রস, মুগ্ধ করেছে আমাদের।
বিসমিল্লাহির রহমানির রহিম। বেশি মিষ্টি,
কি ভালো লাগছে ভাই?
বেশি মিষ্টি, মিষ্টি চিনি বেশি মতো আজকে।
চিনি দিছো স্যার?
না।
না, ওইটা আমরা।
রহমত হ্যাঁ, গরম গরম।
গরম গরম খেজুরের রস খেয়ে আমরা চলে আসলাম হোটেলে। শান্তির একটি ঘুম দিয়ে ইনশাল্লাহ আগামীকাল সকালে রওনা দিব মনপুরার উদ্দেশ্যে। আশা করি অন্য যে কোনো একদিন হয়তো মনপুরার আদ্যপান্ত নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।